নমস্কার বন্ধুরা, আমি Raju Paul আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে অক্টোবর মাসের 31 তারিখ আর আগামী 10 দিন অর্থাৎ নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় গাছের মধ্যে আমূল পরিবর্তন আসবে। দিন ছোট হয়ে গেছে, রাত বড় হতে শুরু করেছে, সেটা আগেই বলেছি। একটি নিম্নচাপ মান্থা আঘাত এনেছিল, যদিও তার প্রভাব আমাদের এখানে খুব সামান্য পড়েছিল। গতকাল পর্যন্ত তার রেশ ছিল। আজকে সকাল থেকে সেই মান্থার প্রভাব কেটেছে এবং সকালবেলা থেকে ঝলমলে রোদ উঠেছে। আর এই চন্দ্রমল্লিকা গাছগুলোর কন্ডিশন দেখে মনে হচ্ছে যে গতকাল রাত্রিবেলা যথেষ্ট ভালো শিশির পড়েছিল, যেটা অত্যন্ত ভালো একটা লক্ষণ। কারণ এই শিশির যত গাছে পড়বে, গাছের গ্রোথ আরও পরিমাণে, প্রচুর পরিমাণে খুব দ্রুত বাড়বে। ফলে এই সময় আমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক খেয়াল রাখতে হবে। তো এখানে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে বিভিন্ন জনের চন্দ্রমল্লিকা বিভিন্ন রকম হবে। যে আমরা জানি পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা মোটামুটি মার্চ এপ্রিল মাস থেকে লাগানো শুরু হয়, মে, জুন, জুলাই, আগস্ট, অনেকে সেপ্টেম্বর মাসেও ছোট ছোট বা একটু বড় সাইজের চারা নিয়ে এসে বসান। তো যে যখন গাছগুলোকে বসাচ্ছেন, স্বাভাবিকভাবেই যদি কেউ আগে বসায় তার গাছের গ্রোথ বেশি বড় হবে। শুধু তো আগে বসালেই চলবে না, তার সাথে থাকছে বাগানের সুনিপুণ হাতের ছোঁয়া, অর্থাৎ হাতের ছোঁয়ায় গাছগুলো তার আরও বেশি প্রাণবন্ত হবে, আরও বেশি সুন্দর হবে। তো যাই হোক, প্রত্যেকটা গাছ যা চেহারা যেমনই হোক না কেন, এই নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এই গাছে যাতে কুড়ি না চলে আসে তার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করি। যে পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আমরা pinching করে করে, অর্থাৎ ডগাগুলোকে কেটে দিয়ে দিয়ে গাছগুলোকে ঝাড় করি, যাতে কুড়ি না চলে আসে। তার জন্য আমরা যখনই দিন ছোট হবে, রাত বড় হতে শুরু করবে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ বা সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে গাছের 2 ফুট উপর থেকে আমরা এই লাইটগুলো দিতে শুরু করি। সেই লাইট থেরাপির বিষয়টা এর আগের পার্টে আমি দেখিয়েছিলাম। কিন্তু এইবার আমাদের গাছে কুড়ি আনার সময় লাইট খুলে দিতে হবে। আমি প্রথম থেকে লাইটগুলো সারা রাত জ্বালাতাম, তো এবার যখন আমি লাইটগুলোকে খুলবো, হঠাৎ করে খুলে দেব না। আমি একটু যেটা করছি সেটা হচ্ছে, গত 2-3 দিন থেকে যেটা করেছি, রাত্রি মোটামুটি 10টা 10:30 পর্যন্ত লাইটগুলো জ্বেলেছি। আগামী 2-3 দিন এটা করব, তারপরে আরও 2-3 দিন করবো, আরও 2 ঘন্টা আগে বন্ধ করবো, অর্থাৎ সন্ধ্যার পরে 8টা 8:30 পর্যন্ত লাইট জ্বলবে। তারপরে নভেম্বর মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে সম্পূর্ণ লাইট দেওয়া বন্ধ করে দেবো। গাছগুলো যখন তখন পুরো অন্ধকার দিয়ে দেবো। মোটামুটি ওই যে লাইট খুলে যখন নেব তারপর থেকে পিঞ্চিংটাও বন্ধ করে দেবো। তার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, এর আগে আমরা ছোট ছোট অবস্থায় যখন গাছগুলোকে ছিল তখন গাছগুলোর শেপটা ঠিক রাখার জন্য নিচের দিকে রিং পরিয়েছিলাম।
এবার এই সময় গাছ কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। এতদিন যেভাবে গাছ বেড়েছিল এখন তার থেকেও গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। যেহেতু গাছগুলোর গ্রোথ খুব বেশি পরিমাণে হবে, প্রচুর পরিমাণে গ্রোথ হবে গাছে। এবার আমরা শেপটা ঠিক রাখার জন্য যেটা করব, এরকমভাবে বাঁশের যে লাঠি আমি পুঁতে দিয়েছি, 3টি বা 4টি করে এরকমভাবে একটা টবের ধার বরাবর গাছের যে চেহারা সেই চেহারা অনুযায়ী এটাকে পুঁতে দিতে হবে। এবার এই লাঠিগুলো একটু উঁচু উঁচু হয়ে গেছে, এতটা উঁচু লাগবে না। এখানে যেটা হয়েছে, লাঠিগুলো আমি একজনকে দিয়ে কাটিয়ে নিয়েছিলাম। তো বাঁশ যখন কেটেছিল, মানে ঝাড় থেকে যখন বাঁশ নিয়ে এসে কেটেছিল, আমি সেদিন বাড়ি ছিলাম না, তো তাকে আমি একটা বলে গিয়েছিলাম যে এই মাপে করতে। তো সে কি করেছে, তার থেকে একটু বড় সাইজের কেটে দিয়েছে, ফলে হাইটটা অনেকটাই বেশি হয়েছে। গাছের হাইট এতটা হবে না। এবার যদি আমি এই লাঠিগুলোকে একটু ছোট করে বসাতাম, আমি কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারছিলাম না যে কতটুকু আমার লাগবে। ফলে আমাকে এখন যদি একবার কাটি, আবার ফাইনালি কুড়ি আসার পরে ফুল ফোটার আগে আমাকে আবার কাটতে হতো। তাই আমি খাটনিটাকে কমানোর জন্য আমি যত বড় হাইট ছিল উচ্চতায়, আমি তত বড় লাঠিগুলোই পুঁতে দিয়েছি। তো এইবার আমাকে যেটা করতে হবে, এই রকমভাবে একটা রিং তৈরি করে নিতে হবে। দেখুন এই যে আমার মোটামুটি একটা মাপ অনুযায়ী এইগুলো হচ্ছে রিংগুলো বানিয়ে নিয়েছি। এগুলো জিআই তার, এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে। তো একটা মাপ অনুযায়ী আমি এইভাবে রিং বানিয়ে নিয়েছি। এবার আপনাকে যেটা করতে হবে, টবের একদম নিচ থেকে টবটাকে একটুখানি কাত করে নিয়ে রিংটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর এইভাবে তুলে দেব। দেখুন তুলে দিচ্ছি, আমি জানি না কতটা দেখা যাচ্ছে। তো তুলে দেওয়ার পর এইখানে গিয়ে যেখানে সেট হবে আমরা সেইখানে এটাকে এই যে এইভাবে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে বেঁধে দিতে হবে। কি দিয়ে বাঁধছি আমি, দেখুন এইগুলো হচ্ছে কনস্ট্রাকশনের যে তার, অর্থাৎ ঢালাইয়ের কাজে রড বাঁধার কাজে যে তার ব্যবহার করা হয়, খুব সরু তার, এই তারগুলোকে দিয়ে আমি এবার বেঁধে দেবো। এটা দিয়ে কি বাঁধতে খুব ভালো সুবিধা হয়। আপনারা কডের সুতো বা যেটা নাইলনের দড়ি বলা হয় সেটা দিয়ে আপনারা বাঁধতে পারেন, কডের সুতো দিয়ে বেঁধে দিতে পারেন বা যে কোনো কিছুতে বেঁধে দিতে পারেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই। তবে এইটাতে বাঁধতে খুব ইজি, তারগুলো নরম তার, খুব সহজে একটু ঘুরিয়ে দিলেই বেঁধে দেওয়া যায়। তো এখানে দেখুন আমি এইভাবে তারটাকে একটু ভাঁজ করে নিচ্ছি, ডবল করে নিয়ে এইভাবে দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে দেবো, বেঁধে দেবো। দেখুন এইভাবে আমি বেঁধে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা গাছকেই আমরা রিংটা পরিয়ে নেব। এতে কি হবে, গাছটা দেখুন একটা কিন্তু সুন্দর রাউন্ড শেপ হলো। এবার গাছগুলো উপরে বৃদ্ধি পাবে, এখান থেকে আরো বাইরে বেরিয়ে আসবে, ফলে একটা গোল ব্যাপার চলে আসবে, গাছটা কিন্তু দেখতে ভালো লাগবে। তো এইবার বন্ধুরা যেটা করতে হবে, দেখুন এই যে এই ডালটি দেখুন, দেখুন এখানে pinching করেছিলাম, এই যে একটু সরিয়ে দেখা, এইখানটা pinching করেছিলাম, এইখান থেকে এই ব্রাঞ্চটা বার হয়েছে।
এই বাঁশটা বার হয়েছে, যে দুটো চারটে পাতা হয়েছে। চারটে পাতার পর এই যে ডগাটা, এই ডগাটা আমাদেরকে এভাবে নখ দিয়ে খুঁটে দিতে হবে। তো এইভাবে ধরে ধরে প্রত্যেকটা ডগা এই ঠিক এইভাবে ধীরে ধীরে কাজটি করবেন। এই যে ঠিক এইভাবে প্রত্যেকটা গাছ ঠিক এইভাবে একটু যাতে বাদ না যায়, এইভাবে আপনারা pinching করতে থাকবেন। তো এইভাবে দেখুন, আমি এবছর নিচের দিকে একটু এই কয়েকটা গাছের এরকম কাণ্ড ভিজিবল করেছি, তারপরে গাছটিকে এইভাবে উপরে তুলেছি। তো এরকমভাবে যাতে কোনো রকম ডাল বাদ না যায়। যত pinching করবেন তত বেশি ডাল পাবেন, তত বেশি পাতা পাবেন, আর যত বেশি পাতা তত বেশি ফুল। আর একটা জিনিস, প্রত্যেকটা গাছ, শুধু একটা দুটো গাছ নয়, প্রত্যেকটা গাছের পাতা দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ। পাতায় কিন্তু আমি গাছের কোনো জিনিস উল্টোপাল্টা জিনিস প্রয়োগ করি না, যদিও যেটা দিই সেটা ডোজটা একদম ঠিকঠাক রেখে প্রয়োজনে কম ডোজে ব্যবহার করি, যার জন্য প্রত্যেকটা গাছের একদম নিচের থেকে শেষ অবধি প্রত্যেকটা পাতা সবুজ এবং সতেজ রয়েছে, ফ্রেশ রয়েছে। শুধু ফুল আনলে হবে না, গাছের সব দিকটাই আমাদেরকে দেখতে হবে, গাছকে একদম ফ্রেশ রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, এই গাছগুলোকে একটা রাউন্ড শেপ দিয়েছি এবং গাছের যে বের এইভাবে এসছে, একটা মোটামুটি আইডিয়া করে বুঝতে পারছেন। আমি কিন্তু দুই হাত দিয়ে এখনও পুরোপুরি ধরতে পারছি না। তো এইটা এবার আরও বৃদ্ধি পাবে। তো এই সময় দাঁড়িয়ে আমাদেরকে যেটা করতে হবে, প্রত্যেকটা ডগাকে কিন্তু pinching করতে হবে। চারটি করে পাতা গাছে যেই আসবে, pinching করার পর চারটি করে যেই পাতা আসবে, এইভাবে ডগাটিকে এইভাবে ঠিক পুরো কেটে দিতে হবে প্রত্যেকটা ডগা, যাতে একটি ডগাও বাদ না যায়। চারটি পাতা আসলেই এরকমভাবে ধরে ধরে আপনারা pinching করবেন, দেখবেন গাছের শেপটা একদম রাউন্ড শেপ হবে। তো এই পিনচিংয়ের কাজটা আমাদের চলতে থাকবে নভেম্বর মাসের মোটামুটি 7 থেকে 10 তারিখ পর্যন্ত। তো নভেম্বর মাসের পর থেকে গাছে কুড়ি আসতে শুরু করে দেবে। এই যে খাবার আমরা দিচ্ছিলাম এতদিন, সেটা হচ্ছে যে খোল জল এবং ডিএপি আর সুফলা, যেভাবে আমরা দিচ্ছিলাম গাছের যে যত্ন পরিচর্যা এতদিন খাবারের বিষয়টা যা ছিল সেটাই আমরা এখন দিতে থাকবো। আর যেটা সবথেকে ভাইটাল জিনিস, দেখুন আমার এই গাছের যদি গোড়া অবধি দেখি, এখানে কি হবে, এখানে গাছ কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো পাতায় কিন্তু কোনো রকম রোগ পোকা কিছু নেই। দেখবেন অনেক সময় পাতা হলুদ হয়ে যাবে, পুরনো হয়ে যাবে, শুকিয়ে যাবে, এটা তো হবে, এটা স্বাভাবিক। কিন্তু সেটা হচ্ছে কোথায় সেটা দেখতে হবে। একদম গোড়ার দিকে যে সমস্ত পাতাগুলো রয়েছে, দেখুন একদম নিচের পাতাটা, এই যে পাতাটা, এটা হলুদ হয়ে যাচ্ছে এবং একটু শুকিয়ে যাচ্ছে। তো এটা গাছের বৈশিষ্ট্য অনুযায়ী এটা তো হবে, পুরনো পাতা ম্যাচিউর হয়ে গেছে, এটা আস্তে আস্তে হলুদ হয়ে এরকমভাবে শুকিয়ে পড়বে। এরকমভাবে যে পুরনো পাতাগুলো রয়েছে এবং এই পাতাগুলোতে দেখা যাবে ভিতরের দিকে যে পাতাগুলো রয়েছে স্বাভাবিকভাবে সেগুলো এরকমভাবে হলুদ হয়ে যাবে এবং শুকিয়ে যাবে। এইগুলো যদি আমরা গাছে রাখি তাহলে এরা প্রচুর খাবার খাবে, কিন্তু এরা কোনো কাজ করতে পারবে না, ফলে একটা গাছের শক্তির অপচয় হবে। দ্বিতীয়ত, এই পাতাগুলোর যেহেতু শক্তি নেই, রোগ প্রতিরোধক ক্ষমতা নেই, এই পাতার উপরেই কুয়াশা, শিশির এবং জল পড়লে ফাঙ্গাসের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ লক্ষ্য করা যাবে এবং এখান থেকেই পোকামাকড়ের আক্রমণ দেখা যাবে। তাই আমাদের প্রতিনিয়ত এরকমভাবে একটা কাঁচির সাহায্যে এই ধরনের গাছের যে পুরনো পাতাগুলো থাকবে এবং এই পুরনো পাতাগুলোই আস্তে আস্তে শুকিয়ে যাবে, সেইগুলোকে পুরো কেটে দিতে হবে। আর একটা জিনিস, একদম নিচের দিকে ভিতরের দিকে দেখা যাবে এরকম সরু সরু কিছু ডাল থাকবে। এই ডালগুলো কিন্তু কখনোই ভিতরে, একদম ভিতরে আছে, যে ডালগুলো কখনোই উপরে আসতে পারবে না, সেখান থেকে কোনো রকম ফুল হবে না, কিন্তু গাছের শক্তি নষ্ট করে দেবে। তাই সেই ধরনের পাতাগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে এবং ডালগুলোকে কেটে দিতে হবে। ফলে গাছটিকে একদম ধরে ধরে, যতটা এইভাবে ধরে ধরে অনেকটাই সময় লাগবে, কিন্তু প্রতিদিন করতে হবে না এই কাজটা, মাঝে মাঝে আমাদেরকে করে দিতে হবে। গাছের নিচে যে সমস্ত এই শুকনো ধরনের যে পাতাগুলো থাকবে এগুলো অবশ্যই আপনারা কেটে দেবেন। নভেম্বর মাসের 7 থেকে 10 তারিখ পর্যন্ত এই প্রক্রিয়াটা চলতেই থাকবে। আরেকটা জিনিস দেখেন যে গাছটা কিন্তু বাকি যে গাছটা পুরো সবুজ সতেজ রয়েছে এবং চকচকে রয়েছে। গাছে কিন্তু এখনই কুড়ি আসার সময় দেখা যাবে যে আপনি বুঝবেন কি করে গাছে কুড়ি চলে আসছে। দেখুন, আমি pinching না করলে সে ডগাটা কিন্তু বড় হচ্ছিল, আর যেগুলোকে pinching করছি সেইখান থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসছে। অর্থাৎ pinching না করলে ব্রাঞ্চ আসবে না, কিন্তু কিছুদিন বাদেই দেখবেন যে আমরা আলোটা নেভাবো, pinching না করলেও ব্রাঞ্চ চলে আসছে। তখন বুঝতে হবে যে গাছে কুড়ি আসার সময় হয়ে গেছে। আর একটা জিনিস, কুড়ি যদি গাছে চলে আসে কোনোভাবেই কুড়ি pinching করা যাবে না। একটা জিনিস মনে রাখতে হবে, কুড়ি যখনই ডগা থেকে ঠেলবে, একটা কুড়ি আসলে নিচের যে পাতাগুলো আছে অটোমেটিক সেখান থেকে ব্রাঞ্চ আসবে এবং সেই ব্রাঞ্চ থেকে কুড়ি আসবে। কুড়ি আসলে কিন্তু কোনোভাবেই গাছের কুড়ি আর কাটা যাবে না। আর কুড়ি আনানোর জন্য আমরা কি ধরনের যত্ন পরিচর্যা করব সেটা তো অবশ্যই পরের ভিডিওতে দেখাবো। আর একটা জিনিস যে দেখুন, আমার এই দিক থেকে রোদ আসছে, এই সময় আমাদেরকে যেটা করতে হবে, গাছের আমি যদি ঘুরিয়ে দেখাই চারিদিকে কিন্তু শেপটা এক, এরকম কিন্তু না একদিকে বেরিয়ে গেছে। এইটা ঠিক রাখার জন্য আমাদেরকে প্রতি দুদিন তিন দিন অন্তর অন্তর গাছগুলোকে একটু একটু করে রোদ্দুরের দিকে ঘুরিয়ে দিতে হবে, তাহলে সমানভাবে চারিদিকে গাছ বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর একটা জিনিস যে আমার গাছগুলো হয়তো আরেকটু বড় হতো যদি আমি ছাদে রাখতাম, যেটা এতদিন মানে অন্যান্য বার করি, এবছর এমন একটা জায়গায় রেখেছি, এখানে উপরটা হচ্ছে চারদিকে বড় বড় গাছ রয়েছে এবং যারা জানেন এদিকে বাঁশ গাছ রয়েছে। বাঁশ গাছের যে আওতা বা বাঁশ গাছের যে টান, তাতে কিন্তু নিচের কোনো গাছ থাকলে সেটা বাড়তে চায় না। সেটাও একটা কারণ আমার এই গাছগুলোর আরেকটু হয়তো বড় হতো। তো বন্ধুরা, এই হচ্ছে আমার চন্দ্রমল্লিকা ফুল গাছের পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।